আসলে আমি কালকে শুনতে পারলাম, কালকে রাতে নিয়ে গেছে দুইটা বলে। তারপরে দেখলাম ঘটনা সত্যি। তারপরে আজকে রাতে শুনতে পারলাম আজকে আবার বলে 7টা নিয়ে গেছে। তারপরে মোট দেখলাম মোট 6টা কবর, 6টার সব হাড়গুলো নিয়ে গেছে। কবরগুলোর বয়স মূলত 1 বছর 1.5 বছর এর মধ্যেই।
প্রশাসন তো জানে বা না জানে এই চক্রটা কারা করতেছে। প্রশাসনের কাছে দাবি আমাদের যেন এই চক্রটাকে খুঁজে বাইর করে যে শাস্তি দেয়।
বাংলাদেশ প্রশাসনের প্রতি আমি আন্তরিকভাবে জানাচ্ছি যে বাংলাদেশের মানুষ জীবিত থাকাকালীন তো মানে শান্তি নাই, মরে যেয়েও কঙ্গলগুলো মানে ওরা চুরি করে নিয়ে যাচ্ছে।
শান্তি।
তো কে বা কারা চুরি করতেছে এদেরকে ধরে এবং ঠিকভাবে যেন শাস্তি দেওয়া হয়।
আচ্ছা, কি মনে না।
এটার নাম হচ্ছে দবির উদ্দিন,
হ্যাঁ,
আর
আর এটার নাম যে কি এটা জানি না, এটা স্ত্রী, এটা মহিলা, ওইটা পুরুষ।
এটা
এগুলো মারা যাওয়া কতদিন হবে?
এই 1 বছর বা 9 মাস ওরকম, মানে
এক বছরের।
ওটা সব এক বছরের পরে আর কি,
হ্যাঁ হ্যাঁ, 1 বছরের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, খালি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাতে আর কি মানে দেহ না থাকে, শুধু কঙ্কালগুলো থাকে।
দেহ না থাকে, শুধু হাড়গুলো নিয়ে গেছে, যেটা
কঙ্গল, হ্যাঁ কঙ্গল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর ওইদিকে আছে আরো।
জানতে পারলাম আমরা।
ওই।
এই যে দেখছেন স্থানীয়রা এখন মাটি দিয়ে এখানে ঢেকে দিয়েছে।
ঝাড়াই দিছে।